গত বছর অক্টোবরে অভিনেত্রী রূপসা চট্টোপাধ্যায় এবং সায়নদীপ সাত পাকে বাঁধা পড়েন। বিয়ের এক বছর পার হওয়ার আগেই সুখবর শোনান রূপসা, মা হতে চলেছেন তিনি। এই সুখবরে পরিবার এবং কাছের মানুষদের মধ্যে আনন্দের বন্যা বয়ে যায়। সম্প্রতি রূপসা তার বেবি বাম্প নিয়ে একটি ফটোশুটও করেন, যা বেশ প্রশংসিত হয়েছে। এবার আয়োজন করা হয় সাধের অনুষ্ঠানের। সেই অনুষ্ঠানে পরিবারের সদস্য ও আত্মীয়দের নিয়ে শুরু হয় মজার খেলা। সেই খেলার প্রশ্ন, রূপসার মেয়ে হবে নাকি ছেলে? প্রথমেই রূপসার স্বামী সায়নদীপ স্পষ্ট করে বলেন, আমি ওর বাবা আর আমি চাই আমাদের ছেলে হোক। রূপসার শ্বশুর শাশুড়িরাও জানান তাদের ইচ্ছা ছেলে হোক। এই কথায় বেশ উচ্ছ্বাস প্রকাশ করেন সায়নদীপ। খেলায় অংশগ্রহণকারীদের বেশিরভাগই ছেলের পক্ষেই ভোট দেন। ছেলের জন্য এগারোটি ভোট এবং মেয়ের জন্য মাত্র পাঁচটি ভোট পড়ে। তবে সবশেষে রূপসা বলেন, আমার মনে হয় ছেলে হবে, আবার আমারই মনে হয় মেয়ে হবে। রূপসার পরিবারের এই খেলার মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতেই শুরু হয় সমালোচনার ঝড়। একজন মন্তব্য করেন, ছি, এ কি মানসিকতা। আরেকজন লেখেন, আজও বেশিরভাগ মানুষ ছেলেই চান, অবাক লাগে। কারো কথায়, এটি কি ধরনের ভিডিও, ছেলে হোক বা মেয়ে, সুস্থ হওয়াটাই কাম্য। কেউ আবার বিদ্রুপ করে বলেন, মেয়ে হলে ইনিই আবার বলবেন মেয়েই তো চেয়েছিলাম রাজকুমারী বলে পোস্ট করবেন। সায়নদীপের মন্তব্য নিয়েও অনেকে কটাক্ষ করেন, কি গর্ব করে বাবা বলছেন আমি ছেলেই চাই, অবাক। বর্তমানে রূপসা সাত মাসের অন্তঃসত্ত্বা। তিনি গর্ভাবস্থার তৃতীয় পর্যায়ে পা দিয়েছেন। মাতৃত্ব নিয়ে বিভিন্ন ধরনের কটাক্ষ নিয়ে অবশ্য রূপসা ও সায়নদীপ কোনো মন্তব্য করেননি। তারা নিজেদের মুহূর্তগুলো উপভোগ করেছেন এবং সন্তানের আগমনের জন্য অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছেন।